সারা ছাদ জুড়েই শুধু আমের মুকুল আর মুকুল। দেখতে বেশ ভালোই লাগছে, সারা বছরের খাটনির ফল। কিন্তু এরই মাঝে অনেক বাগানেরই মনে একটা প্রশ্নচিহ্ন থেকে যায় যে আমার আমের গাছে যে মুকুলটি এসছে সেটা কি আদৌ সঠিক জাতের? এই নিয়েই আজকের আমাদের ভিডিও। যে এই ভিডিওটা বানাবার একটাই উদ্দেশ্য যে আপনাদের গাছেও যদি মুকুল এসে থাকে, সে ছোট গাছ হোক আর বড় গাছ, যেন আপনারা বুঝতে পারেন মুকুলটি বা পাতা দেখে যে আপনার কাছেও সঠিক জাতটি আছে কিনা। তাই আমার বাগানের বা ছাদ বাগানের কিছু আম গাছের মুকুল আসার ছবি এবং তার পাতা সমেত তুলে ধরলাম, যাতে আপনারা নিজের আম গাছের পাতা এবং মুকুল দেখে কম্পেয়ার করতে পারেন যে আপনাদের কাছে সঠিক জাতটাই আছে। আশা করি এই ভিডিওটি সমস্ত বাগানির কাছে শিক্ষণীয় এবং উপকারী হবে, তাই স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। Hello friends, welcome to my channel Gardening Care and Cure Tips, ছাদ বাগানিদের জন্যে একটি কমপ্লিট পরিচর্যার চ্যানেল। তাহলে চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক একটি অত্যন্ত জনপ্রিয় জাত এবং এর আমের স্বাদ খুবই মিষ্টি, সেই গাছেরই আপনাদের পাতা এবং মুকুল দেখিয়ে প্রথম শুরু করছি। এই আম গাছটির নাম হলো কিউজাই ম্যাঙ্গো। এটি প্রতিটি ব্রাঞ্চ থেকে একটি করেই মুকুলের ডাঁটি বেরোয় এবং প্রচণ্ড লম্বা হয় এবং তার পাতার আকৃতিগুলোও একটু লক্ষ্য করবেন। আর এই মুকুলের সাইজ প্রায় ধরে নিন এক হাত মতো লম্বা হয়, একটা মানুষের হাতের প্রায় এক হাত মতো লম্বা হয়। এবং যখন মুকুলের ফুল আসে পুরো ভারে হাতি সুরের মতো একদম নিচে ঝুলে যায়। আপনাদেরকে একটু আমার নিজের হাতে মেপে দেখাবার চেষ্টা করছি যে কতটা বড় হয়। এটা আপনি হাতের বিঘা হিসেবে মাপতে পারবেন না, এটাকে আপনি পুরো হাত রেখে আপনাকে দেখাচ্ছি। দেখুন, হাতের পুরো এক হাত পুরো লম্বা হয়ে যায়। এর পাতার আকৃতি মোটামুটি বড় এবং এর মুকুলের ডাঁটির কালার হচ্ছে প্রথম অংশে একদম পিঙ্ক এবং বেগুনি মিশ্রিত একটি কালার থাকবে এবং গুটি সেট হলে অনেক অনেক গাছের মানে ডাঁটির কালারটা চেঞ্জ হয়, কিন্তু এর খুব একটা চেঞ্জ হয় না, হালকা ফ্যাকাশে হয়। তবে সব ক্ষেত্রেই একটা জিনিস কমন যে এক হাত অন্তত মুকুল লম্বা হবেই। আর আমার যেটা মনে হয়েছে যে এর পাতা কিছুটা পুষা অরুণিমা ম্যাচিওর্ড গাছের পাতার সঙ্গে মেলে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক গুটি সেট হয়েছে, কিন্তু যত বেশি গুটি সেট হবে আস্তে আস্তে মুকুলটি নিচের দিকে ঝুলে যাবে। এবার চলুন দ্বিতীয় একটি আম গাছের সঙ্গে পরিচয় করাই, যেটা কিনা এখন বাজারে খুবই ক্রেজ, সেটা হলো অম্বিকা।
এর পাতা কিন্তু ছোট ছোট আকারের হবে এবং এর মুকুলের ডাঁটি এরকম ভয়েলেট পিঙ্ক কালার মিশ্রিতই হবে, কিন্তু এর ফুলের স্ট্রিপগুলো কিন্তু লাইট কালার হয়, যেটা কিনা কিউজায়ের ফুলগুলো পর্যন্ত পিঙ্ক ভয়েলেট কালার শেড ছিল, কিন্তু এটা কিন্তু গ্রিন শেডই আছে। এবং এর পাতাগুলো ছোট সরু, খুব একটা চওড়া নয়। এবার আসি আর একটি আম, যেটার নাম হলো কাননভোগ। এর মুকুলটা একটু লক্ষ্য করবেন। মুকুলটা হচ্ছে গ্রিন এবং একটা মেরুন কালার মিশ্রিত কালার হয় এবং এর ফুলের কালারগুলোও গ্রিন হয়, লাইট গ্রিন। এবং এর পাতার বৈশিষ্ট্য হলো লম্বায় অম্বিকার মতোই, কিন্তু অম্বিকার থেকে চওড়া পাতা। এবার আমরা দেখব আর একটি খুবই ফেমাস এবং জনপ্রিয় জাত, সেটা হলো অরুণিকা। এর অরুণিকার মুকুল দেখে যে কেউ বলে দিতে পারবে এটা অরুণিকা গাছ। দেখুন, এই মুকুলের বৈশিষ্ট্য হলো একটা ব্রাঞ্চ থেকে 5টা বা 4টে স্ট্রিপ বেরোয় মুকুলের, এবং এর প্রথম ডাঁটিগুলো একদম বেগুনি বর্ণের থাকে এবং ফুলগুলো যখন ফোটে তখন ফুলগুলো হলুদ কালার হয় ঠিকই, কিন্তু তার মধ্যে একটা পিঙ্ক আভা থেকে যায়। এবং এর গুটি বাঁধার সঙ্গে সঙ্গে এর গুটিতে প্রথমেই কালার চলে আসে, একটা লালচে সিঁদুরে কালার টাইপের। প্রতিটি ব্রাঞ্চেই মুকুলের স্ট্রিপ 5টি করে দেখতে পারবেন এবং এর পাতা খুবই ছোট ছোট কিন্তু ঘন পাতা হয় এর। সুবিধার জন্য আপনাদের আর একবার সাইড থেকে ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি যে কেন 5টা স্ট্রিপ বলছি। 1, 2, 3, 4, 5, এই এরকম প্রতিটা ডালেই কিন্তু আপনারা 5টা করে স্ট্রিপ দেখতে পারবেন, খুব কম করে হলেও 4টে দেখতেই পারবেন। এবং গুটি যত সেট হবে তত আস্তে আস্তে আমের মুকুলের ডাঁটির কালার আস্তে আস্তে গ্রিন হয়ে যাবে। এবার দেখুন একটি সম্পূর্ণ অন্যরকম গঠনের আম, যেটা কিনা গোল হবে এবং এর পাতা দেখে মনে হবে রোগ হয়েছে, কুচকানো কুচকানো পাতা। আর এর নাম হচ্ছে R2E2। এটা খুবই একটি জনপ্রিয় আম। এ থোকায় থোকায় মুকুলও আসে এবং ফলও সেট হয়। এর প্রথমে মুকুলের কালার এরকম থাকে, হালকা বেগুনি বর্ণ, এবং প্রথম স্টেজ থেকেই ফুল সেটিং হওয়া শুরু হয়ে যায়। আর পরে ফুলের কালারটা এরকম হলদেটে কালার হয়। দেখতেই পাচ্ছেন এর মধ্যেই কত গুটি সেট হয়ে আছে। আর এই গাছটির ফলের গঠনের চেহারার জন্যে এর খুব ফেমাস। দেখতে কিছুটা আপেলের মতো হয়, তবে আগে যে আম গাছগুলো দেখালাম তার মতো অতটা স্বাদ না হলেও অ্যাভারেজ। এবার আপনাদের দেখাই যেটা কিনা আমারই খুব পছন্দের একটি আম গাছ এবং খুবই ছোট্ট গাছ, কিছুটা অরুণিকা আম গাছের মতোই ধরন, কিন্তু এর ডাঁটির কালারটা প্রথম থেকেই সবুজ এবং শেষ অবধি সবুজই থাকে। এর নাম হলো সারাঙ্গা।
এই আম গাছের বৈশিষ্ট্য হলো অরুণিকা আমের মতোই ছোট সাইজের হয়, কিন্তু কালারফুল না, কিন্তু অত্যন্ত মিষ্টি এবং থোকায় থোকায় ধরে এবং ভালো ফ্রুট সেট হয়, তাও আবার এমন কিছু পরিচর্যা ছাড়াই। দেখতেই পাচ্ছেন এত ছোট গাছে কত সুন্দর ছোট ছোট ফল সেট হয়ে গেছে। আর এর ধরনটা অরুণিকার মতো কেন বললাম, অরুণিকার যেমনি 5টা করে ডাঁটি সে এক একটা ব্রাঞ্চ থেকে বেরিয়ে আসে, এর 3টে অথবা 4টে আর কোনো কোনো সময় 5টা ডাঁটিও দেখা যায়। এরপরে আসবো আমরা খুবই জনপ্রিয় আম, সেটা হলো কিং অফ চাকাপাত। এর মুকুল হয়তো আপনারা আগেও দেখেছেন, কিন্তু আমি আমার গাছে একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এটা পিঙ্ক শেডের হয় এবং এটাতেও ভালো ফ্রুট সেট হয় এবং ফলের সাইজও বড়। আর এটি একটি কালারফুল এবং খুবই মিষ্টি আম। দেখতেই পাচ্ছেন এর মধ্যে অনেক গুটিও সেট হয়ে গেছে। আর এর পাতার বৈশিষ্ট্য হলো এর পাতাগুলো একটু হালকা কুচকানো ভাব থাকবে এবং এর যে মাঝের লাইনিংগুলো পুরো স্ট্রেট, একটার সঙ্গে একটা জয়েন্ট, এবং এর পাতা লম্বা হবে এবং খুব একটা চওড়া নয়। আমি আমার ছাদ বাগানে যেসব আম গাছগুলোর টেস্ট এবং রিভিউ ভালো সেগুলোকেও চুজ করে রাখি। আমি আপনাদেরও সাজেস্ট করব যে আপনারাও এটাই করবেন। এবার আসি ঠিক আর এক রকম অন্য গঠনের আম, যেটা কিনা আপনাদের অনেকের কাছেই পরিচিত। হ্যাঁ, এটা হলো ব্যানানা ম্যাঙ্গো। কিন্তু আপনারা হয়তো ভাবছেন ব্যানানা ম্যাঙ্গোর মুকুল তো এরকম নয়, এটা পুরো পিঙ্কিশ কালারেরই হয়, কিন্তু যত গরম বাড়ে এবং গুটি সেট হয়ে আসে, এটা আস্তে আস্তে কিন্তু সাদাটে রঙের হয়ে যায় বা গ্রিন, হালকা গ্রিন কালারের হয়ে যায়। এর নামও যেমনি ব্যানানা ম্যাঙ্গো, এর পাতার আকৃতিও কিন্তু সেরকম ব্যানানার মতোই। আপনারা খুব খেয়াল করে লক্ষ্য করলে দেখতে পাবেন এর পাতাও কিন্তু ব্যানানার মতো শেপ। এর ফলের কালার রোদ পাওয়ার উপর ডিপেন্ড করে। কোনো কোনো সময় দেখা যায় গ্রিন কালারেরই রয়ে যায় পাকা অবস্থাতেও, আর অনেক সময় হলুদ বর্ণ ধারণ করে। এবার যে মুকুলটি দেখাচ্ছি আপনাদের, সেটা হলো সেই বিখ্যাত জাপানিজ আম মিয়াজাকি। এই মিয়াজাকি আমের মুকুল এবং পাতার ধরন কিছুটা পুষা অরুণিমা এবং কিউজায়ের সঙ্গে মিলঝুল খায়। তবে আপনাদের বলে রাখা ভালো, এই মিয়াজাকি আম নিয়ে যে রং এবং স্বাদ নিয়ে যে মাতামাতি, আদৌ এটাই সঠিক জাতটি আমাদের ইন্ডিয়াতে এসছে কি না এটা নিয়ে এখনও সংশয় আছে। কারণ আমি দেখেছি এর এত বিশ্ববিখ্যাত নাম হওয়া সত্ত্বেও আমাদের ইন্ডিয়াতে এর স্বাদ এবং গন্ধ এবং রং কোনোটাই কোনো বাগানি বা নার্সারি এখন অবধি দেখাতে পারেনি। এবার আসি খুবই সুস্বাদু একটি আমের কথায়, যার নাম শুনেই বুঝতে পারবেন কতটা মিষ্টি হতে পারে। এর নাম হলো হানিডিউ।
এটি সবুজ মুকুল হয় এবং এর পাতা নর্মাল আমাদের 12 মাসি ইন্ডিয়ান আমের মতোই পাতা হয়। এর মুকুল খুব একটা লম্বা বা বড় হয় না, এর মুকুলে ফুল আসে কম, অতএব ফলও একটু কম হয়, কিন্তু কম হলেও এর স্বাদে গন্ধে আপনাকে পুষিয়ে দেবে। এরপর দেখছি আমরা যেটা, সেটা হলো মল্লিকা, আমাদের দেশীয় ভ্যারাইটির আম। আমি সবাইকে সাজেস্ট করব এই গাছটি অন্তত একটি লাগিয়ে রাখবেন ঘরে। এর মুকুল হালকা সবুজ কালারের হয় এবং এর পাতা পেট মোটা হয়। এরপরে আমরা যে আমটা দেখতে চলেছি সেটা হলো পিওর ইন্ডিয়ান হিমসাগর। এর মুকুলের কালার হচ্ছে গ্রিনিশ হবে, কিন্তু ডাটির কালার হালকা পিঙ্ক শেড হবে। তবে বন্ধুরা, ভিডিও শেষে একটাই কথা বলবো, আমাদের ইন্ডিয়াতেই এত ভ্যারাইটির আম গাছ আছে, যেই আম গাছগুলোকে টেক্কা দিতে বিদেশি আম গাছগুলো হার মেনেই থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।